আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের একটি ভিডিওতে অ্যাডমিশন সিজন বা অ্যাডমিশান টাইমে আমরা যখন পড়াশোনা করি আমাদের মনোবল ধরে রাখা অনেক বেশি ডিফিকাল্ট কারণ অনেকেই বলে যে অ্যাডমিশন সিজনটা আসলে অনেক ডিপ্রেসিং একটা সময় এবং আমাদের প্রতি মুহূর্তে আসলে কনফিডেন্স ধরে রাখা বা মন খারাপ না হওয়াটাই আসলে অস্বাভাবিক মন খারাপ হওয়াটাই খুব স্বাভাবিক সিচুয়েশন এরকম সোসাইটি সোসাইটি এই জিনিসটাকে বানায় ফেলছে এরকম এবং মনে হচ্ছে যেন এটা ডিজাইন করা এক প্রকার আমরা এর থেকে হতে পারি না আমার এই ভিডিওটা হচ্ছে সেই ভিডিও যেটা তুমি তুমি দেখতে পারবা যখন যখন তোমার মনটা খুব খারাপ থাকবে ডিপ্রেশনে যাচ্ছ মনে হচ্ছে যে অ্যাডমিশন আমার দ্বারা হবে না ভাই আমার কাঙ্ক্ষিত লোক আমি পৌঁছতে পারবো না তখন এই ভিডিওটা তুমি দেখতে পারো তাহলে তুমি সেভ করে রাখতে পারো বা তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারো আমি কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি নিজে যেই কাজগুলো করে আমি ফিল করছি যে না আমি আগের থেকে একটু কনফিডেন্ট বা আগের থেকে একটু মনোবল ফিরে পাইছি অ্যাডমিশন সিজনে সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো আশা করি তোমাদের সাথে কাজে লাগবে আমি আগে অমিত প্রত্যেক পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ট্রিপুলি ডিপার্টমেন্টে শুরু করি প্রথমে ভাইয়া সেট স্মল গোলস দেখো আমাদের সবার টার্গেটটা খুব বড় সবার টার্গেট হয় ডিইউ সবার টার্গেট হয় বুয়েট নাহলে সবার টার্গেট হচ্ছে ডিএমসি দ্যাটস ফাইন দ্যাটস ফাইন এইটা আমাদের আলটিমেট গোল বা আলটিমেট টার্গেট বাট এখন তুমি যদি মনে করো যে আমি একদিন পরে সেকেন্ড দিনে ঢাবিতে বা বোয়েটে বা ডিএমসিতে তুমি শেয়ার করতে বাধ্য সো আমরা বড় গোলটাকে একটু দূরে রেখে ছোট গোলের দিকে ফোকাস করি যে বাট যা হবে দেখা যাবে আপাতত একদম ছোট করে নিয়ে আসি আমরা গোলটাকে যে নেক্সট টু আওয়ার্স বা থ্রি আওয়ার্সে আমার টার্গেট কি আমার টার্গেট হচ্ছে একটা চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক কনসেপ্ট থিওরি যা কিছু যা পড়তে চাও সেটা শেষ করা একটা চ্যাপ্টার যা শেষ করা হচ্ছে আমার গোল গোলটাকে ছোটো করে ফেলো এবং যখন এই গোলটা তুমি অ্যাচিভ করে ফেললা তখন মনে মনে আলহামদুলিল্লাহ পড়ো মুসলিম হয়ে থাকলে মুসলিম না হয়ে থাকলে নিজের প্রতি নিজে প্রে নিজেকেই প্রেস করো বা কনফিডেন্ট ফিল করো যে আলহামদুলিল্লাহ ডান ডাইরেক্ট নেক্সট ছোট একটা গোল সিলেক্ট করো যে রাতের মধ্যে এই জিনিসটা শেষ করবো পরের দিন এই জিনিসটা করব তোমাদের মধ্যে ধরনের ভুল আছে এক দূরের স্বপ্ন দেখতে যেয়ে তোমরা বেশি স্বপ্নেই বিভোর হয়ে যাও যে ঢাবিতে পড়বো কার্জন হলের সামনে ছবি তুলব ঠিক আছে টিএসিডি গিয়ে চা খাবো শহীদ মিনারের সামনে ছবি তুলব কারজনের পুকুরে হচ্ছে বসে থাকবো পুকুর পারে হ্যাঁ এই যে বিশাল বিশাল স্বপ্ন দেখে ফেলো তোমরা এটা একটা সমস্যা হয় আর সমস্যা হয় যে তোমরা এটাকে এতটাই কঠিন মনে করো যে ওই অনুযায়ী তোমার আর এফোর্ডি দেওয়া হয় না হ্যাঁ এফোর্ডি দিতে পারো না তুমি ভাবো যে না পসিবল না তোমার মন মাইন্ড গিভ আপ করে দেয় ব্রেইন গিভ আপ করে দেয় সুতরাং কোনোটাই করা যাবে না ছোট ছোট গোল সেট করতে হবে ভাই ঠিক আছে কারণ দেখো একটা একটা খুব সুন্দর একটা কথা আমি দেখলাম কয়দিন আগে যে তুমি যে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করতেছো হয়তো সেই ভবিষ্যতে তুমি এক্সিস্টই করো না জিনিসটা খুবই কিন্তু মানে ফিল করলে যদি খুব হৃদয়স্পর্শী কারণ আমরা চিন্তা করতেছি যে পাঁচ বছর পর আজকে থেকে আমি কোথায় নিজেকে দেখতে চাই কি করতে চাই না করতে চাই বাট পাঁচ বছর পাঁচ মিনিট পর পাঁচ সেকেন্ড পর তুমি বেঁচে থাকা কিনা এই গ্যারান্টি তো নাই ভাই সো তুমি এরকম একটা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছো যেখানে যেটা তুমি থাকবা কিনা সেটারই গ্যারান্টি নেই তো আমরা এটাকে ছোট করে আনি লাইক প্রোভাবিলিটি কিভাবে কাজ করে জানো কিনা যে মনে করো যে আজ থেকে একশো বছর পরে একশো বছর পরে মনে করো যে আমার বেঁচে থাকার সম্ভাবনা প্রবাবিলিটি হচ্ছে এই রকম কিছু একটা অনেক কম নাই বললেই চলে বাট একদম জিরো বলা যাবে না আল্লাহ চাইলে হইতেও পারে প্রভাবিলিটি কি অনেক কম আজ থেকে যখন এটা আমি নিরানব্বই বানাবো তখন এই প্রবাবিলিটি সামান্য একটু হয়তো বাড়বে সামান্য একটু বাড়বে যদি আজ থেকে বলি যে বছর পরে তখন সেটা হয়তো নাম্বার হবে তো আজ থেকে যদি পাঁচ বছর পরে আরো বিগার নাম্বার হবে ঠিক আছে নাম্বারটা আরো বড় হচ্ছে আস্তে আস্তে আরো বিগার নাম্বার হবে এখানে একটু বড় নাম্বার হবে এখানে একটু বড় নাম্বার হবে আর এখন থেকে পাঁচ ঘন্টা পরে প্রবাবিলিটি কি আরো বড় আরো বেশি এখন থেকে পাঁচ সেকেন্ড পরে আরো বেশি বাট কোথাওই কি না ওয়ান না এখন থেকে পাঁচ মিলি সেকেন্ড পরে আমার বেঁচে থাকার প্রবাবিলিটি হচ্ছে জিরো পয়েন্ট নাইন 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 বাট ওয়ান না গ্যারান্টি নেই কোনো সুতরাং কি যত সময় যাবে প্রবাবিলিটি তত কি হবে কমবে সো ইটস মোর লাইক যে আছে আমরা নেক্সট পাঁচ ঘন্টার জন্য একটু প্ল্যান করি এইটুকুর জন্য প্ল্যান করে যাস ঠিক আছে তারপরে আবার আরেকটা আরেক পাঁচ ঘন্টার জন্য বা পাঁচ দিনের জন্য করলাম তো আমরা এত বড় স্বপ্ন দেখছি এত বড় প্ল্যান করছি এরকম একটা সময়ের জন্য প্ল্যান করছি যেখানে হয়তো আমরা নাই মানা গেলাম হতে পারে না বলো অবিশ্বাস্য কিছু না অ্যাডমিশন ক্যান্ডিডেট জীবনে মারা যায় নাই গেছে তো তাহলে শুধু শুধু কি ওগুলো নিয়ে টেনশন করে এখন বর্তমানে খারাপ করে লাভ আছে লিভ ইন দ্য প্রেজেন্ট বলে প্রেজেন্ট তো নাই যে মুহূর্তে প্রেজেন্ট জিনিসটা করতে সেটা পাস্ট হয়ে যাচ্ছে সুতরাং নিয়ার ফিউচার যেটা নেক্সট আওয়ার নেক্সট দুই আওয়ারে কি করবো নেক্সট তিন আওয়ার কি করবো সেটা নিয়ে চিন্তা করি আমরা ঠিক আছে দ্যাট নেক্সট টাস্ক টাস্ক সিম্পল তোমার টাস্ক বইটা চান্স পাওয়া না তোমার টাস্ক নেক্সট এক ঘন্টার মধ্যে একটা চাপটা শেষ করা হ্যাঁ সিম্পল নাও ইউ আর ফিলিং বেটার আগে দুই কোচিং এর মার্কস অথবা পজিশন ম্যাটার করে না এই কথাটা ভাই আমি চাইলে মানে পারলে এভাবে কোটেশন করে হ্যাঁ এভাবে কোটেশন করে যে আমার নাম লিখে দাও এখানে আমার নাম লিখে এরপরে তোমাদের বাসায় বাসায় দিয়ে আসতাম দেয়াল টানা দিয়ে আসতাম নে ভাই আমি বলতেছি বিশ্বাস কর আমার কথা যে বড় ভাই বলতেছি তোর ক্ষতি করে আমার কোনো লাভ নাই তুই চান্স না পাইলে আমার টাকা পাবো না ভাই তুই চান্স পাইলে বরং আমাকে মিষ্টি খাওয়াইতে পারিস সুতরাং তোকে আমি বলতেছি ভাই বিশ্বাস কর প্লিজ এত বড় ভাই বলছি কোচিং এর মার্কস আর পজিশন ম্যাটার করে না রে ভাই আমি নিজের চোখে দেখেছি যে পজিশন অলওয়েজ থাকতো আমার ফ্রেন্ড ছিল মেডিকেলে মারাত্মক ধ্বংস করা হতো আমার প্রতিদিন পরীক্ষা দিয়ে এসে রেজাল্ট যখন আসতে স্ক্রিনশটটা আমাকে পাঠা ভাই ক্লাসমি অসান্স পেয়ে ও কোথাও চান্স পায় না দেখে আমি খুশি হয়ে নি ভাই একদমই ক্লাস মি অন্দেশ বাট ও কোথাও চান্স পায় না বাস্তবতা ও চান্স পাই দেখে আমি শখ হয়েছিলাম যে ও কি হয়ে চান্স পেলো না তো আবার এরকম পলা আমি দেখছি ভাই ওদের পজিশন অলওয়েজ গ্রেটার দেন ফোর কে ফাইভ কে থাকতো ওরাও গিয়ে হচ্ছে চান্স পেয়েছে সুতরাং ট্রাস্ট মি প্লিজ বিশ্বাস কর ভাই কোচিং পজিশন কোচিং এর নাম্বার ম্যাটার করে না ওই স্ট্যান্ডার্ড ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ড আলাদা ওই সিচুয়েশনে ভর্তি পরীক্ষার সিচুয়েশন আলাদা ওইখানের পরীক্ষার পরীক্ষার আবহ আর এখানে পরীক্ষার আবহ আলাদা ওই দিনটা আর এই দিনটা আলাদা সুতরাং এই দুটোকে একসাথে করে ফেলে ভাইবো না যে কোচিং পরীক্ষা পরীক্ষায় ভালো মানুষ পাচ্ছি না দেখে আমি অ্যাডমিশন পরীক্ষায় ভালো মানুষ পাবো না এটা ভেবে নিজেকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দিও না এটা শয়তানের কু মানে কুচিন্তা ভাবনা ছাড়া কুচক্র ছাড়া কিছু না ঠিক আছে বিশ্বাস করো তিন মাল্টিপল অপশন হাতে রাখা হ্যাঁ এই জিনিসটা খুবই বাস্তবিক একটা কথা তোমাদের শুনতে খুব খারাপ শোনা যেতে পারে তোমাদের বাট এটা সত্য কেন মনে করো যে তোমার টার্গেট হচ্ছে গিয়ে বুয়েট ঠিক আছে ধরলাম বুয়েট এখন তোমাকে যদি আমি জিজ্ঞেস করি তুমি আচ্ছা বইয়েড না হলে তোমার প্ল্যান কি তোর মনটা খারাপ হয়ে যাবে ইনস্ট্যান্টলি তুমি ভাবে ভাই তাহলে বলতে আমি বইয়ের কাছ না আমি সেটা বলছি না দেয়ার শুড অলওয়েজ বি ব্যাক আপ প্ল্যানস ঠিক কিনা বলো দেয়ার শুড অলওয়েজ বি কি ব্যাক আপ প্ল্যানস ব্যাক প্ল্যানস কিন্তু খারাপ কিছু না ব্যাক আপ প্ল্যানস ইজ এ গুড ওয়ে ব্যাক আপ প্ল্যানস ইজ এ গুড থিং ঠিক আছে তুমি মনে করো যে মনে করো কথার কথা তুমি জার্নি করতে করতেছো কোথাও যাচ্ছ বাইরে বেরোচ্ছ এখন তুমি একসেপ্ট জামা কাপড় পড়লা আর সেট জামা কাপড় কি এক্সট্রা রাখবে না এখন তুমি কি বলবা বলবা যে আমি দুই ঘন্টার একটা জার্নি আমি এর মধ্যে কি কোনো হারাম কাজ করে ফেলবো না কাজ করে ফেলবো যে আমার আবার আর একটা আরেক জামা কাপড় নেওয়া লাগবে এভাবে যদি তুমি রিভার্স প্রশ্ন করো আমাকে তাহলে এটা অ্যান্সার কি বলবো নট রিয়েলি বাট জাস্ট ফর সেফটি রাখলাম সমস্যা কি সমস্যা তো নাই লাগলে লাগলো না লাগলে নাই স্ত্রী করা কাপড় চোখে ফেরত নিয়ে আসবো বাসায় সমস্যা কি জাস্ট লাইক দ্যাট বইটার পাশাপাশি তোমার প্ল্যান থাকতে পারে সিকে রুয়েট যে কোনো একটা এখন দাদা পরীক্ষা হয় বছর থেকে আবার

তুমি নিজের উপর নিজে বার্ডেন করতেছো এখন যদি আমি বলি যে না তো বুয়েট শেষ হলো তুমি ফার্স্ট হতে হবে বুয়েটে আর কোনো অপশন নাই তোমাকে ফার্স্ট হতেই হবে ফার্স্ট যা ফার্স্ট ছাড়া কোনো অপশন নাই ফার্স্ট না হলে তুমি বলে যাবা ফার্স্ট না হলে করবা এটা তো হিউম্যান ক্রিয়েটেড পিস হিউম্যান ক্রিয়েটেড সাকসেসের এর ডেফিনিশন হিউম্যান ক্রিয়েটেড সাকসেস বুঝো হিউম্যান ক্রিয়েটেড সাকসেস হচ্ছে যে তুমি নিজে ডিফাইন করছো তোমার সাকসেস তোমার সাকসেস তুমি ডিফাইন করা কেউ না ভাই তোমার সাকসেস ডিফাইন করবে আল্লাহ তুমি যে বুয়েটে চান্স পাও সাকসেস বুয়েটে খোঁজ দিয়ে দেখো বুয়েটের বড় ভাইদের কাছে খুঁজে দেখো যে কত মানুষ বুয়েটে পড়ার পরে পাশে বেরিয়ে বেরিয়ে হতে পারে না তুমি হয়তো ঢাবিতে ঢাবিতে চান্স পাওয়া সাকসেস আমাকে জিজ্ঞেস করো ঢাবিতে আমার সাথে যারা পড়ছে তাদের আমার আমার বেসমেন্টের মধ্যে অর্ধেক মানুষজন পড়া নিয়ে আর সিরিয়াসই না তারা ঢাবিতে চান্স পাওয়ার জন্য জানো কত কষ্ট করছিল তারা পড়া লেখা সিরিয়াস তারা পারতেছে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না ইঞ্জিনিয়ারিং পাশ করা কত মানুষ ঝরে যাচ্ছে তুমি জানো আন মানে আনবিলিভেবল লেভেলের এই নাম্বারগুলা এগুলো একটু খোঁজখবর নাও দেখো তুমি তোমার মনের মধ্যে সাকসেস ডেফিনিশন ডেফিনেশন শয়তান ক্রিয়েট করে দিচ্ছে যে বুয়েট না হলে তুই ফেল সিএসি না হলে তুই ফেল ফার্স্ট না হলে তুই ফেল বুয়েটের জায়গায় তুমি যদি অপশনস বাড়াও তখন তোমার কি হরাইজনটা বাড়বে তোমার সাকসেস এর রেট বাড়বে যেহেতু মানুষ ক্রিয়েটেড সাকসেস নিয়ে আমরা কথা বলতেছি সো আমাদের যেমন সাকসেসটাকে পিন পয়েন্ট করার সুযোগ আছে আমাদের সাকসেসটাকে ব্রড করার সুযোগ আছে আমি চাইলে পিন পয়েন্ট করে দিতে পারি যে বুয়েটে ফার্স্ট না হলে তুমি সফল না তুমি ব্যর্থ আমি পিন পয়েন্ট করে দিতে পারি যে সিকিউর ডি ডিউ বুয়েট এক জায়গায় হইলেই হইল ভাই পাবলিকে হয়ে নিল আমি ব্রড করে দিলাম যেহেতু এটা হিউম্যান ক্রিয়েটেড সাকসেস সো লেট মি এক্সপ্যান্ড মাই হরাইজন ভাই এই জায়গাগুলোর মধ্যে জায়গা গেলি আমি হলো আলহামদুলিল্লাহ বুঝলা জীবনটাকে সহজ করতে শিখো ভাইয়া ওকে সো মাল্টিপল অপশনস হাতে রাখতে হবে অলওয়েজ চার সোশ্যাল মিডিয়া বিগেস্ট এনিমি ঠিক আছে তোমরা কি করো ভাই আমি বলি কি করো তোমরা পরীক্ষা দিতে যাও কোচিংয়ে পরীক্ষা দাও পরীক্ষাটা খুব খারাপ হয় বাজে হয় মারাত্মক খারাপ হয় বাসায় আসো ফোনটা করলো ফেসবুক ঢুকো তোমরা ভাবতেছো যে তোমরা এই জিনিসটা পড়তেছো তোমরা ভাবছো যে তোমরা রিল্যাক্স করতেছো রিল্যাক্স তোমরা রিল্যাক্স করতেছো স্ক্রল করতেছো মানে রিল্যাক্স করতেছো ট্রাস্টমি তোমার ব্রেন যখন স্ক্রল করি আমরা আল্লাহ মানে তোমার ব্রেন তখন মারাত্মক প্রেশারে থাকে বাট তুমি বুঝতে পারো না কেন কারণ ডোপামিন বলে একটা জিনিস রিলিজ হয় ঠিক আছে ডোপামিন মনে রাখি জিনিস মনে করো কথার কথা কথার কথা নিশ্চয়ই এরকম যে তোমাকে আমি বললাম যে তোমার হাতের মধ্যে আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিব তুমি বললাম যা হ্যাঁ ভাই কি বল ব্যথা দাও আমি বললাম যে ঠিক আছে ব্যথা তো বাবা তাহলে একটা কাজ করি হাতুড়ি দিয়ে বাড়ি দিব আর প্রত্যেক বাড়িতে তোমাকে এক লাখ করে টাকা দিবো ম্যাডাম কিন্তু বিশাল অ্যামাউন্ট এক লাখ টাকা তো সারা জীবন লাগবে আমার কামাইতে ভাইতে একদিন বাড়িতে বাড়িতে দিলাম বাড়ি দিলাম এক লাখ টাকা চেক খুশি হয়ে যাবে বাহ আলহামদুলিল্লাহ ফোকাসে যাবে কোথায় তোমার এক লাখ টাকার চেকের উপরে তুমি আবার দিব তো যে ভাই টাকা দিবে হ্যাঁ এক লাখ টাকা দেন আবার বাড়ি হাতুড়ি দিয়ে বাড়ি আবার এক লাখ টাকার চেক তখন ফোকাসটা কোথায় যাচ্ছে বলো তো ফোকাসটা কিন্তু বাড়িতে নাই ফোকাসটা হয়ে গেছে কোথায় এক লাখ টাকার চেকে এ এক লাখ টাকার চেক হচ্ছে ডোমিন আর হাতুড়ি বাড়িটা হচ্ছে সোশ্যাল মিডিয়া হাততেছো যদি তুমি রিল্যাক্স গেইন করতেছো রিল্যাক্সে রিল্যাক্স করতেছো বাট অ্যাকচুয়ালি রিল্যাক্স করতেছো না আমি এই জিনিসটা ফিল করছি মনে হয় ভার্সিটির থার্ড ইয়ার যখন করছি তখন থেকে প্রশ্ন করলাম এবং তখন আমার স্ক্রিন টাইম ছিল অলমোস্ট সিক্স টু সেভেন আওয়ার্স যেটা এখনও তোমাদের অনেকের থেকে কম তোমাদের স্ক্রিন টাইম মাসাল্লাহ বারো ঘন্টা প্লাস আমি জানি বাট এখন আমার স্ক্রিন টাইম কত জানো ম্যাক্সিমাম থ্রি আওয়ার্স এটা থ্রি আওয়ার্সের আমি একটা টাইমিংস টাইমার সেট করছি ফোনে থ্রি আওয়ার্স স্ক্রিন টাইমের কাছাকাছি গেলে আড়াই ঘন্টা হলে ওয়ার্নিং দেয় তখন থেকে আমি ফোন ছাড়া দিই ঠিক আছে আর আর দেখা যাবে না আর ফোন চালানো যাবে না আর আমার ফোনে ফেসবুক নাই মেসেঞ্জার আছে হোয়াটসঅ্যাপ আছে খালি আমার ফেসবুক যে পেজ এটা আমার ম্যানেজার চালায় আমার আমার টিকটকে একটা অ্যাকাউন্ট আছে আমার আমি টিকটকে এক জীবনে মনে হয় দুই মিনিট স্ক্রল করি দিই ঠিক আছে মানে আই আই ডোন্ট ইভেন নো যে টিকটকে কি চলে টিকটকে কোন ধরনের ভিডিও দিলে এনগেজমেন্ট বেশি আসে আই হ্যাভ নো আইডিয়া আমি জানিই না মানে আমাকে মাঝে মধ্যে বন্ধু বান্ধব মানুষজন রিলস টিলস পাঠায় ওটা খালি দেখি আমি ওটা দেখি ওটা সত্য কথা এছাড়া আই হ্যাভ ভেরি লেস আইডিয়া আবার ওয়াটস গোয়িং অন সোশ্যাল মিডিয়া এই জন্য আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই সোশ্যাল মিডিয়াতে কি হয় যে তুমি বুঝো না বাট তোমার ব্রেনটা শেষ হয়ে যায় ভাই তুমি বুঝতেছই না যে তুমি কখন ডিপ্রেশন থেকে মহা ডিপ্রেশনে পড়ে যাচ্ছ বাট তুমি মনে করতেছো যে বা আই এম ফাইন আই এম গুড এতক্ষণ খারাপ ছিল মনটা এখন ভালো লাগতেছে কারণ তোমাকে তো পুশ করা হয়েছে ভাই ঠিক আছে মনে করো যে তুমি সারাদিন রোজা রাখছো সারাদিন কিচ্ছু নেই এখন মনে করো তোমাকে দিলাম আমি চিনি ইঞ্জেকশন করে দিলাম খাওয়াইলাম না ইঞ্জেকশন ইঞ্জেকশন দিলাম চিনি তুমি শরীরটা ভালো ফিল করবে বাট পেটে তো কিন্তু যায় না কিন্তু কিছু শরীরে কোনো উপকার হবে না বাট কি খিদা লাগতেসে না কেন আমি পুশ করে দিচ্ছি সোশ্যাল মিডিয়া হচ্ছে এই কাজটা করে অ্যাডমিশন সিজনে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকাটা একটা ফরজ ফরজ যদি এমন হয় যে ক্লাস করা লাগে কিছু করা লাগে নতুন আইডি খুলো ওই আইডি দিয়ে শুধু গ্রুপগুলোতে অ্যাড হোক শুধু সিলেক্টিভ ওয়েতে চালাও যদি চালাইতেই হয় শুধু সিলেক্টিভ ওয়েতে চালাও ঠিক আছে যেন আমাদের কোর্সে কিন্তু সুবিধা আছে আমাদের কোর্স কিন্তু কোনো আমরা কিন্তু কোনো মানে ফেসবুকে ক্লাস ক্লাস দিই আগে দিতাম এখন কিন্তু সম্পূর্ণ আমরা অ্যাপে ওয়েবে শিফট হয়ে গেছি ভাই ফেসবুক থেকে দূরে থাক দরকারই নেই ঠিক আছে দরকার এই ভিডিও তোমরা দেখতে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা শেষ হলে ডিলিট করে দাও ভাই ঠিক আছে আনিস করে দাও ওকে তুমি আনিস করে দাও লস তাহলে আই এম লুজিং আ ভিউয়ার তাই না বাট আনিস করে দাও ভাই লাইক বানা ভিউয়ার ওকে পাঁচ নাম্বার আসি হেলদি লাইফস্টাইল নামাজ হেলদি লাইফস্টাইল ইজ ভেরি ইম্পর্টেন্ট স্পেশালি ইন অ্যাডমিশন সিজন যখন তোমার মারাত্মক লেভেলের মেন্টাল প্রেসারের মধ্যে তুমি যাচ্ছ এক্ষেত্রে আমি আমার একটা গল্প শেয়ার করি আমার যখন অ্যাডমিশন সিজন চলে তখন আমার একটা সমস্যা হয়েছিল এই সমস্যার এক্স্যাক্ট এক্স্যাক্ট নাম আছে এক্স্যাক্ট নাম ভুলে গেছি ইটস মোর লাইক অ্যাংজাইটি ড্রাইভের একটা প্রবলেম সো এটাতে যেটা হইতো আমি যখন নিঃশ্বাস নিতাম আমার কাছে মনে হতো যে নিঃশ্বাস আমি পুরোটা নিতে পারতেছি না ঠিক আছে তো তখন আমি মুখ দিয়ে নিতাম এভাবে নিতাম এভাবে নেওয়ার পরে মাঝে মধ্যে মনে হতো যে না এবার পাইসি পুরো পুরো নিঃশ্বাস গেছে অক্সিজেন গেছে মাঝে মধ্যে মনে হতো না যায় ঠিক আছে তো প্রতিনিয়ত আমি যখন নিঃশ্বাস নিতাম আমার কাছে মনে হতো যে আমি নিঃশ্বাস নিতে পারতেছি না বুকটা বুক ভরে আমি শ্বাস নিতে পারছি না ঠিক আছে কন্টিনিউসলি এবং এটা দু তিন দিন যখন হইলো তখন খুব সিরিয়াস লেভেলে আমি ভাবলাম চিন্তা চিন্তা করে গেলাম যে কি হইলো ঠিক আছে এবং এই ভুলো এই সিমটাও আবার তুমি গুগলে সার্চ দিও না গুগল তোমার হার্টে ব্লক কোলেস্টেরল হার্ট অ্যাটাক ব্রেন স্ট্রোক সব বানা দিবে ঠিক আছে সব কিছু সিমটম এটা তো তাদের আমি ডাক্তারের কাছে গেলাম ডাক্তার একটু চেক আপ ফেক আপ করলো তারপর আমি কিন্তু বলি নাই কিছু ডাক্তারকে যে আমি টেনশনে আছি আমি অ্যাডমিশন চলবো সেবাটা কিচ্ছু বলি নেই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের কাছে সমস্যাটা বলছি গেলে আমি ডাক্তার আমার মনে হচ্ছে আমি শ্বাস নিলে এইভাবে না লাগতেছে না আমার মুখ মানে মনে হচ্ছে যে ওই শাস নিচ্ছি না ঠিক আছে মুখ বুক ভরতেছেই না আমার তো ডাক্তার সাহেব ডিরেটলি আমার দিকে কতক্ষণ তাকা থাকে বললো যে তুমি খুব টেনশনে আসো কিছু নিয়ে হ্যাঁ বলছি হ্যাঁ ডাক্তার আমি তো অ্যাডমিশন সব চলতেছি তো টেনশন আসুন ডাক্তার বললো যে এই জন্যই হচ্ছে ইটস ভেরি সিম্পল টেনশন করা কমাই দাও দেখবার চলে যাবে যায় টেনশন করা কেমন কমাবো টেনশন বললেই তো টেনশন কমানো যায় না ইটস নয় যে চুল কেটে ফেললাম টেনশন কমায় কমে কমে যাবো তো তখন বললো যে হ্যাঁ এটা তো ঠিক বাট তোমাকে বুঝতে হবে যে তোমার এই টেনশনের জন্য তোমার ব্রেইন তোমার বডি পার্ট ঠিক মতো কাজ করতে পারতেছে না কিন্তু আস্তে আস্তে আরও খারাপ হয়ে যাচ্ছ এবং আমি মানে কি বলবো আমার ওই সময় এত খারাপ অবস্থা হইতো যে লিটারালি মানে আমি ঘুমাইলাম মনে হয় স্বপ্ন দেখতাম যে আমি অমুক করতেছি ঘুমাইলাম আমি স্বপ্ন দেখতাম যে আমি পড়ালেখা করতেছি এরকম একটা অবস্থা হয়ে গেছে সো এই প্রেশার তোমার ব্রেন নিতে পারবে না সো যেভাবে পারো কমা কি ঘুরেও ওষুধ টসু দিল সামথিং লাইক দ্যাট এবং আস্তে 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 যখন আমি বুঝতে পারলাম যে না এটা তো সিরিয়াস কিছু না আস্তে আস্তে আমার হেলদি লাইফস্টাইল খুবই চেষ্টা করবো যে ভাই আমি জানি জানি যে এখন খুবই ডিফিকাল্ট বর্তমান লাইফস্টাইলের সাথে এটা খাপ খাওয়ানো বাট এগারোটা থেকে সকাল পাঁচটা বা ছয়টা ঠিক আছে ফজল নজ পর্যন্ত এই টাইমটা ঘুমানো ট্রাই করবো বেস্ট টাইম আমিও ট্রাই করি সবসময় যে পারি তা না মাঝে মধ্যে অফিস থেকে যাই বারোটা বাট তারপর আইডিয়ালটা তো বলতে হবে তোমাকে তাই না এই টাইমের মধ্যে ছয় থেকে সাত ঘন্টা ঘুম ইজ এনাফ ঠিক আছে আর একটা জিনিস ভাই নামাজ ঠিক আছে নামাজ কোন শরীফ মুসলিমদের জন্য বলতেছি অন্যান্য ধর্মাবলম্বীরা তোমাদের যেই প্রেয়ার আছে তোমাদের যেই রিচুয়ালস আছে কাস্টমস আছে সেগুলো ফলো করা উচিত এইটা মারাত্মক লেভেলে রিল্যাক্সিং এইটা হচ্ছে আসল রিল্যাক্স ঠিক আছে এবং নামাজটা হচ্ছে মেডিটেশন টাইপের নামাজটা মানে কি বুঝছো নামাজ পড়াটা সুবিধাটা কি যে সারা দিনের ভিতরে এমন ভাবে ডিভাইড করে দিছে আল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ যে সারা দিনের মধ্যে এমন ভাবে ডিভাইড করে দিছে না তো ডিপ্রেশনের পর সুযোগ নাই ফজরের পর থেকে জোহরের মধ্যে ডিপ্রেস হয়ে গেলা পরীক্ষা পরীক্ষা দিলা কোচিং এ গিয়ে মনটা খারাপ হয়ে গেল জোহরের নামাজ পড়ো দেখবো ডিপ্রেশন অর্ধেক গণ জোহর থেকে আসরের মধ্যে ডিপ্রেস হওয়া হওয়ার সুযোগ নেই আসর থেকে মাগরি বা মাগরির পরে ইশা এত ফাস্ট ইশার পরে কি ঘুম ঘুমের পরে আবার ফজর সুতরাং ইটস সো নাইস আলহামদুলিল্লাহ যে

সোরানি ভিডিও বানিয়েছি তারপরে খুবই মানে ভালো লাগছিল না কেন জানি ভাই প্রেশার লাগছিল সকাল থেকে ক্লাস করছি ঠিক মতো খাই কিছু এখানে এসে আবার ক্লাস নিলাম ঠিক আছে মানে ভালো লাগছিল না তারপরে ভালো লাগছে আজান দিছে এবার নামাজটা পড়ে আসি নামাজ পড়তে গেলাম আলহামদুলিল্লাহ ভাই মানে আনবিলিভেবল নামাজ পড়ে এসে আমি এনার্জেটিক এই যে টানা ভিডিও বানাচ্ছি অলরেডি চারটা পাঁচটা ভিডিও বানাচ্ছি টানা ভিডিও বানাচ্ছি এখন এই যে আবার আসরের নামাজ হয়ে গেছে আসর কাছাকাছি তিনটা একচুয়ালি বাজে সো আসরের নামাজের সময় হয়ে যাবে একটু পর আবার আসর নামাজ পড়বো সো মানে রেগুলার ইন্টারভেলসে নামাজ পড়াটা অ্যাডমিশন লাইফ কি করে দেবে দেখবা ঠিক আছে তো এই ভিডিওটা আমি একটু সময় নিয়ে বানালাম অনেক কথা বললাম কারণ জিনিসটা খুবই সিভিয়ার এবং আই ক্যান নট ইভেন ইম্যাজিন যে কত পরিমাণ মানুষ এই অ্যাডমিশন সিজন থেকে যে ডিপ্রেশন সৃষ্টি হয় সেই ডিপ্রেশনকে পরে গিয়ে সুইসাইড লিড করে পরে গিয়ে আরও খারাপ কাজ নেশা বা ড্রাগ অ্যাডিকশান বা ফেসবুক অ্যাডিকশান বা পন অ্যাডিকশান বা অন্য যে কোনো গ্যামলিং অ্যাডিকশান খারাপ সঙ্গে পড়া ইত্যাদি ইত্যাদি সমস্যার মধ্যে পড়ে হেলথ ইফেক্টস মানসিক হেলথ ইফেক্টস ফিজিক্যাল হেলথ ইফেক্টস লটস অফ ইস্যুস এটা নিয়ে আমরা কথা বলি না দেখো আলটিমেট টার্গেট আমাদের কোর্স বেচা আমিও মানি আলটিমেট টার্গেট আমাদের ব্যবসা আমিও মানি বাট দিন শেষে যদি আমি সারা জীবন খালি কোর্সই বেচলাম বাট আমার আমার আমি কখনো বললাম না স্টুডেন্টদেরকে যে কীভাবে ডিপ্রেশন থেকে বের হইতে হবে রাদার দ্যান দ্যাট আমি শুধু নতুন নতুন ডিপ্রেসড হওয়ার রাস্তা খুঁজে দিলাম ইট ডাজেন্ট মেক সেন্স রাইট সো এই ভিডিওতে আমি কোনো কোর্স প্রমোট করতেছি না এই ভিডিওতে শুধুমাত্র এটাই বলতেছি তোমাদেরকে যে বাবারা ডিপ্রেস না আমরা আছি সমস্যা বললো নক দাও এই এজ কোর্সে নক দিয়ে বললো ভাই নাম্বার দেন দিবে আমার কাছে জিজ্ঞেস করবে ফার্স্টে মাস্টার দেবে না ঠিক আছে দিবে আমার আমার পেজ আছে নক দাও প্রোফাইল এখন নাই তো বাবা না পেজে নক দাও আই উইল রিপ্লাই এবং ক্রিস্টক ঠিক আছে কারণ আমি চাই না যে এই অ্যাডমিশনের মতো একটা জিনিসের জন্য তোমাদের লাইফ শেষ হয়ে যায় ভাই জীবন বহুত বড় ভাই ঢাবিতে না পড়লে কিচ্ছু হয় না বইটা না পড়লে কিচ্ছু হয় না অনেক অনেক কিছু কিছু আছে আছে দেখার শেখার আছে বোঝার আছে সো জীবনকে ভালোবাসো নিজের বাবাকে ভালোবাসো এবং অফকোর্স পড়ালেখা করতে হবে তাই বলে টার্গেট ছেড়ে দিও এরকম না ঠিক আছে স্বপ্নটাকে বড় করো বিশাল কিছু করার চিন্তা ভাবনা করো ছোট করে ফেরেও না সংকীর্ণ পথে যাওয়া না তাহলে আটকা পড়ে যাবা সবার জন্য অনেক শুভকামনা আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ দেখা হবে বিজয়